সবাইকে স্বাগতম জানাচ্ছি Safi Trading এ, আমি হাসান জুনায়েদ। আমাদের কিন্তু উইন্টারের হিউজ প্রোডাক্ট ইন হাউস হয়েছে, যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একদম সম্পূর্ণ হাউস ভর্তি। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের যেমন এই সেট ইন হাউস হয়েছে, যেগুলো জ্যাকেট এবং কি ট্রাউজারের একটা ভালো কম্বিনেশন। আমি বলবো যে আপনারা যারা মানে প্রফিট করে বিজনেস করতে চাচ্ছেন, যে আপনি একটা প্রোডাক্ট কালেক্ট করবেন, সেই প্রোডাক্টটাতে আপনি ভালো প্রফিট করতে পারবেন, তাহলে আমি বলবো আপনি নিঃসন্দেহে Safi Trading-কে ভরসা করতে পারেন। কারণ আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা নিজেদের প্রোডাকশন করে থাকি, কোয়ালিটিটা দেখে থাকি। আর সাথে হচ্ছে আমরা সবচেয়ে বেশি যে জিনিসটাতে কনসার্ন সেটা হচ্ছে আপনাদের সাথে সম্পর্ক। সম্পর্কটাকে কেন আমরা একটু বেশি প্রায়োরিটি দিই, কারণ হচ্ছে এই যে এই জিনিসটা যখন আপনার সাথে আমার মানে অনেক দিন ধরে চলবে অথবা সম্পর্কটা যখন ঠিক থাকবে, তখন আমি আপনার বিপদে আসতে পারবো, আপনি আমার বিপদে কাজে আসতে পারবেন। এটা নানান ধরনের দিক দিয়ে কাজ করে, কোনো প্রোডাক্টের দিক দিয়ে হোক, কোনো কনসালটেন্সির দিক দিয়ে হোক, কোনো জিনিস যে দিক দিয়ে হোক না কেন। তো যেহেতু আমার কাছে প্রফিট থেকে আমার কাছে সম্পর্কটা অনেক ইম্পর্টেন্ট, সেজন্য আমি বলবো যে এটা আপনার জন্য একটা বেস্ট মাধ্যম হতে পারে। আপনি হয়তো এখনও সন্দেহে ভুগতে পারেন যে আমাদের সাথে আপনারা বিজনেস করবেন অথবা করলেও সেটা কিভাবে করবেন। আমি বলবো নিঃসন্দেহে সেই সন্দেহটা ভেঙে, সেই বাধাটা ভেঙে আপনি Safi Trading-এর সাথে ব্যবসা শুরু করে দিন। আমি বলবো আপনার এই যে এক্সপিরিয়েন্সটা সেটা খুব ভালো হবে। আমাদের সরাসরি কিন্তু আপনারা হাউসে এসে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে Uttara এগারো নম্বর সেক্টর, হাউস নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই। আর অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে হলে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে হবে। অনেক টাইপের প্রোডাক্ট আছে আমাদের কাছে, যে প্রোডাক্টগুলো খুবই প্রয়োজনীয় আপনাকে এই প্রফিটেবল করার জন্য, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে মজুদ আছে।